আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবর মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গর্ভাবস্থায় গ্যাস্ট্রিকের সমস্যা, gastric প্রবলেম ইন pragnancy. এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আপনাদের চ্যানেলে যারা নতুন এসেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি চ্যানেলের সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে gastric সমস্যা গর্ভাবস্থায়। তো বন্ধুগণ, gastric সমস্যা হচ্ছে অত্যন্ত ভয়াবহ একটি সমস্যা। গ্যাস্ট্রিকের সমস্যা সাধারণত যেসব কারণে শুরু হয় সেগুলো হচ্ছে তেলে ভাজা খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়া। তেলে ভাজা খাবার অতিরিক্ত পরিমাণে খেলেই আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা দিন দিন বেড়ে যায়। gastric বলতে আমাদের স্টমাককে বোঝায়। স্টমাকের ভিতরে যদি আলসার হয় বা ক্ষত হয় সেটাকেই সাধারণত বলা হয় gastric আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা। তো একজন গর্ভাবস্থায় যদি গর্ভবতী নারী অতিরিক্ত পরিমাণে তেলে ভাজা খাবার খায়, তেল মশলা জাতীয় খাবার খায়, তাহলে তার এরকম পেটের মধ্যে বিভিন্ন ট্রাবল বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। বমি হতে পারে, চুকা বমি হতে পারে, চুকা ঢেকুর উঠতে পারে, পায়খানা কষা হয়ে যেতে পারে, বুকে জ্বালাপোড়া করতে পারে ইত্যাদি নানা রকম সমস্যা তার হতে পারে গ্যাস্ট্রিকের সমস্যার ফলে। এর পাশাপাশি অনেকে দেখা যায় গর্ভাবস্থায় উন্নত বিশ্বে যারা গর্ভাবস্থায় রয়েছে তারা ধূমপান করে, মদ্যপান করে। এতে করে গর্ভস্থ শিশুর অত্যন্ত পরিমাণে মারাত্মক ঝুঁকিতে পড়ে। গর্ভস্থ শিশু অনেক সময় মৃত্যুও হয়। আমাদের দেশে বা আমাদের উপমহাদেশে এই জিনিসটি অত্যন্ত কম, কিন্তু কিছু কিছু নারী আছে যাদের এই অভ্যাস রয়েছে। তাদের এই অভ্যাস অবশ্যই বাদ দিতে হবে। তার পাশাপাশি তেলে ভাজা খাবার খাওয়া বাদ দিতে হবে। এতে করে তার এই সমস্যা থেকে সে ইনশাআল্লাহ বেঁচে থাকতে পারবে। এগুলোর বদলে তার পুষ্টিকর খাবার অত্যধিক পরিমাণে বেশি বেশি খেতে হবে, যেহেতু তার বাচ্চার ব্যাপার, তার পুষ্টির ব্যাপার রয়েছে, তার বাচ্চার পুষ্টির ব্যাপার রয়েছে। সেক্ষেত্রে তার অত্যাধিক পরিমাণে পুষ্টিকর শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, প্রোটিন জাতীয় খাবার তার বেশি বেশি খেতে হবে। তাতে করে বাচ্চাও ভালো থাকবে, সেও ভালো থাকবে। তার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ঘুমেরও দরকার রয়েছে, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে তার ঘুমের পাশাপাশি মানসিক শান্তিও দরকার রয়েছে। এগুলো করলে তার এই সমস্যা থেকে সে নিস্তার পাবে। তার পাশাপাশি লক্ষণ অনুযায়ী আমাদের homeo কিছু ওষুধ রয়েছে, তা যদি আপনারা সেবন করেন তাহলেও আপনাদের এই সমস্যা থেকে আপনারা নিস্তার পাবেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে ওষুধ সরবরাহ করে থাকি। বিদেশেও চাইলে আপনারা ওষুধ নিতে পারেন। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম এই বিষয়টি সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে, তারাও যাতে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ রয়েছে সেগুলো ফলো দিয়ে রাখবেন, যাতে সেগুলোও বড় হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।